মনে করেন একজনকে চাকরি দিলাম একটা প্রতিষ্ঠানে, সে সারাদিন কিন্তু আমার প্রতিষ্ঠানের জন্য কাজ করতে সে বাধ্য, কেননা মাস শেষে তাকে আমি স্যালারি দেব। ঠিক তেমনি টাকাও কি আপনার গোলাম, টাকাও কি আপনার কর্মচারী কিনা? যদি আপনি টাকাকে কর্মচারী হিসাবে বানাইতে পারেন তাহলে আপনি হবেন পৃথিবীর সেরা এবং ধনীদের কাতারে চলে যাবেন আপনি। তো আমরা কি করি আসলে, আমরা উল্টোটা হয়ে যাই, আমরা আসলে টাকার দাস হয়ে যাই। টাকা আসলে আমরা টাকা সঞ্চয় করি। টাকা সঞ্চয় করা মানে এক প্রকার খরচ করা। এখন আপনি বলবেন ভাই টাকা সঞ্চয় করা মানে খরচ করা কীভাবে? হ্যাঁ, টাকা সঞ্চয় করবেন মানে কি, ভবিষ্যতের জন্য কিন্তু আপনি খরচই করবেন, ঠিক না? কিন্তু সেই টাকাটা যখন আপনি কি করতেছেন, কোথাও রোপণ করতেছেন বা কোথাও ইনভেস্ট করতেছেন বা কোনো একটা ইফেক্টিভ কাজে সেটাকে বিনিয়োগ করতেছেন, তখন সেই টাকা আরও টাকা আপনার নিয়ে আসতেছে। অর্থাৎ আপনি টাকাকে কি করতেছেন, টাকাকে গোলাম বা দাসে পরিণত করতেছেন। টাকাকে আপনি যা আদেশ দিচ্ছেন সে তাই করতেছে। আসলে এটাই হচ্ছে মূল রক্ষা কবচ। আপনি টাকার দাস না হয়ে টাকাকে আপনার দাস বানান। টাকাকে আপনার দাস বানাতে হবে কিভাবে? যে আপনার হাতে উদ্বৃত্ত টাকা দিয়ে আপনি কি করবেন, জমিতে বিনিয়োগ করবেন, ফ্ল্যাটে বিনিয়োগ করবেন, বা কারো জমি আছে আপনি সেখানে এরকম ধান চাষ করেন, আপনি সেই জমিটা বর্গা নেন অথবা আপনি সেই জমিটা লিজ নেন দীর্ঘ একটা সময়ের জন্য। আমরা জানি আমরা গ্রামে অনেক সম্পত্তি আছে, সেটাকে আমরা বলি কি বন্ধক রাখা। মানে কোনো কিছু বন্ধক মানে হচ্ছে কি, আপনি একটা টাকার বিনিময়ে উনি এই জায়গাটা বন্ধক দিয়ে দিলেন, উনি সেই জায়গাতে কি করলেন, <clears throat> sorry, সেই জায়গাতে উনি চাষবাস করবেন বা ঘর বানাইয়া ভাড়া দিবেন, সেটা ওনার ব্যাপার। উনি যখনই আমার টাকাটা পরিশোধ করবেন তখনই উনি কি করবেন, আমি তাকে সেই জায়গাটা দিয়ে দিব। তো এর মানে হচ্ছে কি, আপনি কিন্তু টাকা দিয়ে টাকা মেক করতেছেন। অর্থাৎ আপনি যদি সেই টাকাটা যদি জমায়ে রাখতেন, আপনার হয়তো বা একটা কাজে আপনি সেটা খরচ করে ফেলতেন, বা জমায়ে রাখার উদ্দেশ্যই হচ্ছে খরচ করা। কাজে এইভাবেই হচ্ছে আপনি আপনার টাকাকে কি করবেন, দাসে পরিণত করবেন। অর্থাৎ আপনার হাতে টাকা আছে মানেই হচ্ছে আপনি তাকে বিনিয়োগ করেন। আমরা বিনিয়োগ বলতেই কিন্তু বুঝি আসলে এফডিআর করা, সঞ্চয়পত্র করা, এগুলা কিন্তু আসলে কোনো অবস্থাতেই বিনিয়োগের মধ্যে পড়ে না বা এগুলা দিয়ে বিনিয়োগ হয় না। কারণ এগুলা থেকে আপনাকে যে যত সামান্য টাকাটা দেওয়া হচ্ছে সেই টাকা দিয়ে আপনি কি করতে, আপনার ইনফ্লেশনকে বিট করতে পারতেছেন না। এই পৃথিবীতে এত দাঙ্গা, এত হাঙ্গামা, যে এত কিছু কিসের জন্য? এই যে ইনফ্লেশনের জন্য, যে আমার আপনার টাকা নাই হয়ে যাচ্ছে, আমার আপনার টাকা পারচেস পাওয়ার কমে যাচ্ছে। যে আপনি মনে করেন আজকে থেকে 5 বছর আগে আপনি এক হালি ডিম কিনতেন কত দিয়ে, বা একটা ডিমের দাম তখন ছিল 5 টাকা বা 3 টাকা, আজকে একটা ডিমের দাম কত? ঠিক আছে, আজকে একটা ডিমের দাম চিন্তা করে দেখেন 13 টাকা 14 টাকা করে আজকে একটা প্রতি পিস ডিমের দাম। এই যে দেখেন যে 2 বছর আগেও আমি যে ডিমটা 7 টাকা 8 টাকা বা 10 টাকা কিনতে পারতাম, সেটা এখন 13 টাকা 14 টাকা হয়ে গেছে। অর্থাৎ মানে কি, যে আমার টাকার মান বা পারচেস পাওয়ার কিন্তু কমে যাচ্ছে। আর এই টাকার মান বা পারচেস পাওয়ারকে মানে ধরে রাখতে গেলে আমাকে আপনাকে কি করতে হবে, বিনিয়োগ করতে হবে, টাকাকে দাসে পরিণত করতে হবে। যে টাকাকে বলতে হবে, টাকা তোমাকে আমি দিলাম এই জায়গায়, তুমি যাও, তুমি কি করো, টাকা আমার জন্য ইনকাম করে আনো। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারছেন যে টাকাকে কিভাবে দাসে পরিণত করবেন, টাকা দিয়ে কিভাবে টাকা মেক করতে হয়। এই রিলেটেড অসংখ্য ভিডিও আমার এই চ্যানেলে আছে, প্রত্যেকটা ভিডিও দেখেন, আপনি বুঝে ফেলবেন টাকার কারিশমা, টাকার সাইকোলজি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।